সো হ্যালো গাইজ, আবার তোমাদের চার্লি ভাই একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে আমরা Indian bike driving 3D গেমের সকল চ্যালেঞ্জ মোড খেলে দেখব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। গাইজ আমরা ভিডিওতে চলে এসেছি। এখন আমরা অনেক উঁচু থেকে একটা লাফ মেরতে চলেছি। তো লাফের সাথে সাথে আমাদের একটু যুদ্ধটা একটু চলতেই থাকবে। চলো প্রথমে আমরা গাড়িটাতে উঠে যাই। গাড়িতে ওঠার পর আমি ভাবছি আমি কি করবো, এরকম একটা গাড়ি যদি আসল লাইফে পাই। তো গাড়িটা নিয়ে আমি কথা না বাড়ি চলে গেলাম, একদম লাফের পর লাফ, লাফের পর লাফ মারতে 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 গাড়ির গতিটা একসময় অনেক বেশি হয়েছিল। সো গাড়ির গতি এত বেশি হয়েছিল বলার কথা নয়। সব কিছু জানার জন্য ভিডিওটা পুরোটা দেখো। আমরা উড়ে যাচ্ছি, উড়ার মতো চরকি দিয়ে একটু যাচ্ছি, একদম উড়তে উড়তে গাইজ আমরা একদম শেষ মুহূর্তে পৌঁছে গেছি। একদম একটুর জন্য বেঁচে গেলাম, একটুর জন্য লাফে লাফে আমরা উড়তে, আমরা যেতে, আমরা উড়তে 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 উড়তে। তো যাই হোক গাইজ, এত সুন্দর গাড়ি দিয়ে চালাতে পারছি এটাই অনেক। game যে আমাকে গেমটা ডাউনলোড করতে দিয়েছে এটাই অনেক। তো আমরা উড়তে উড়তে একই গাইজ অবশেষে আমরা পড়ে গেলাম মাটিতে এবং মরে গেলাম। The end of that game. But no, where is the end when the game was started? So চলো গাইজ আমরা নেক্সট গেমে চলে যাই। সো নেক্সট চ্যালেঞ্জটা আমাদের হবে কি? নেক্সট চ্যালেঞ্জটা আমাদের হবে একটা ট্রেন প্ল্যাটফর্ম। ট্রেন প্ল্যাটফর্মে যাওয়া আমরা দেখব ট্রেন কোথায়। এই চ্যালেঞ্জে আমাদের মনে হয় ট্রেনের রাস্তা পরিষ্কার করতে হবে। সো ট্রেনের রাস্তাটা পরিষ্কার করতে আমি অনেক উচ্চ, আমার ক্যারেক্টারে একটু উত্তেজিত হয়েছে। আমরা বন্দুক দিয়ে দেখার চেষ্টা করি গাড়িটা এখন কোথায়। সো গাড়িটা দেখার জন্য আমাদের একটু জুম করতে হবে। কি আমরা তো একটা রাস্তা দেখতে পাচ্ছি, কিন্তু গাইজ রাস্তাতে তো কখনো ট্রেন আসে না। তো ট্রেন কোথায়? আমরা একটু ট্রেনকে দেখার চেষ্টা করি। ওই যে গাইজ ট্রেন রেলওয়ে ট্র্যাক দিয়ে আসছে, আর এখানে অনেক কিছু রয়েছে। এসব মনে হয় একটু ড্রামগুলোকে আমরা এক বোমা দিয়ে উড়িয়ে দেবো। তো লঞ্চার দিয়ে আমরা বোমাগুলোকে উড়ে দিলাম, সেগুলো একটার পর এক উড়তে আছে এবং কালো কালো ধোঁয়া পড়ছে। এই সব ধোঁয়ার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। সো গাইজ আমাদের পরিবেশ দূষণ রক্ষা করতে হবে, রোধ করতে হবে আমাদের পরিবেশ দূষণ। পরিবেশকে রক্ষা করলে আমরা বাঁচবো। আমাদের যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অত্যাধিক বেড়ে গেছে, সো আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে। সো গাইজ আমরা আবার ভিডিও ফিরে যাই। সো ভিডিওতে আমরা এসেছি, এখন আমি একটু ওঠার চেষ্টা করছি। সো ট্রেনে উঠতে আমি পারছি না, তবু ট্রেনের ভিতর দিয়ে আমি যেতে পারছি। আমি মনে হয় আমি হ্যাকার হয়ে গেছি গাইজ। সো হ্যাকার যতই না হতে পারি তবুও হ্যাকারের মতো একটা গেমে আমি ঢুকিয়েছি। কথা না বাড়িয়ে আর আমি দেখতে পাচ্ছি না এই গেমে আর কিছু করতে পারবো, এই মুডে আর করার কিছু নেই। সো চলো গাইজ আর কথা বের হয় না।
না গাইজ, আমরা আরও একটা সিঁড়ি দেখতে পেলাম। এখন আমরা এখানে ওঠার চেষ্টা করব, দেখি আমরা উঠতে পারি নাকি। অত্যাধিক লাফ মারা একটু চেষ্টা করব।
গাইজ আমরা অনেক চেষ্টা করার পর উঠে গেছি।
এখন ওঠার পর দেখি আমরা ট্রেনের উপর লাফ মারতে পারি কিনা এবং ট্রেনের উপর আমরা দাঁড়াতে পারি কিনা। এটা হবে আমাদের লাস্ট চান্স, তারপর আমরা অন্য মোড়ে চলে যাব। চল ট্রেনে একটা লাফ মারার একটা পজিশন নিচ্ছি, দেখা যাক ট্রেনে লাফ মারতে কি পারি না। একটু ভয়ও লাগছে যদি মারা যায়। ট্রেনে একটু লাফ মারার চেষ্টা, পজিশন ঠিক করে নিলাম। পজিশন ঠিক করার পর এখন আমরা লাফ মারবো। সো লাফ কীভাবে মারবো, এক ঠকাস করে লাফ মেরে দিলাম। এ কি, আমার ট্রেনের ছাদটা মনে হয় প্রচুর পরিমাণে গরম, সেই জন্য আমার ক্যারেক্টার একটু লাফাচ্ছিল তিরিং বিরিং মুগরি ব্যারাম ওঠার মতো। সো আমার হেলথ একদম 12টা বেজে গেছে। সো গাইজ মনে হয় না এই মুডে আর কিছু হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা নেক্সট মোডে চলে যাই। সো নেক্সট মোডে আমরা একটা ডাইনোসরের পাশে চলে এসেছি। সো এই জঙ্গলে প্রচুর পরিমাণে ডাইনোসর নাকি আছে। এখন এই মোডে আমরা কিছু ডাইনোসর মারার চেষ্টা করব, যেটা আমাদের আদি পুরুষরা করে এসেছে। আমাদের ধর্ম হচ্ছে ডাইনোসর মারা। সো এই যে একটা দেখতে পেয়েছি, দেখা যাক এর মাথায় গুলি মারলে সে মরে কিনা। একটা গুলি ঠোকাস করে মেরে দেয়। এ কি ভাই, একটা গুলিতে এত বড় ডাইনোসর মরে গেল, এটা কিভাবে সম্ভব? দৌড়ে যায়, আমি এমনিতে কালা, আমি আরো কালা হয়ে যাবো এই রোদে। তাড়াতাড়ি যেতে হবে। এই গাছের ছায়া আমাকে রক্ষা করো। এ কি গাছ, ডাইনোসরটা ওখানে আছে এখনো, তাড়াতাড়ি যেতে হবে। এ কি ডাইনোসর, ওখানে একটা গরু কোথা থেকে চলে আসলো? মনে হয় গরুটা ডাইনোসর বেশ ধরেছিল, সেই জন্য ডাইনোসর একটা গুলিতে মারা গিয়েছে এবং তার ভিতরকার গরুটা ফিরে এসেছে। এক সেকেন্ড গাইস, এটা গরু না মহিষ? চলো আমরা কাছে যাই দেখি। দৌড়ে দৌড়ে যাই, গরুটার কাছে দৌড়ে দৌড়ে যেতে হবে। দেখা যাক গরুটা আমাদের কি বলে। সো গরুটার কাছে আমরা একটু জিজ্ঞাসা করি, হেই গরু, how are you? বোঝো না নোংরা ছেলে, কি করে কথা বলতে হয় আমাদের সাথে। এই গরু, গরুটা আমাকে এত খারাপ কেন বলছে? আমি তো ভালোভাবে বললাম, তোমার বউ কেমন আছো? ও তো বাংলা ভাষায় বলো না, তো এরকম হিন্দি ইংলিশ কেন বক বক করো? গাইজ মনে হয় গরুটা মূর্খ। সো চলো গরুটা থেকে আর একটু ইনফরমেশন নেই। আচ্ছা গরু দিদি, এই বেদব, আমি দিদি না, আমি দাদা। ও আচ্ছা গাইজ, গরুটা হচ্ছে দাদা। সো দাদাকে আমরা মেরে দেই। টিস্যু টিস্যু, এ দাদা, দাদা দাদা আমাকে মেরে দিল। কোনো কাহিনী নাই, আমাদের হেলথের আর 13টা বাজেনি এখনো। সো দাদাকে আমরা মারবো এবার, দাদাকে মাথায় সই করবো। দাদা মর। এ মাইরে দিল, মাইরে দিল। দাদা তো লিপস্টিক মারে, আমি জানতাম। এ দাদা নাই দিদি, দাদা হলেও লিপস্টিক মারে, তার মানে লেসবিয়ান। ওহো মর শালা। তো চলো গাইজ আমরা নেক্সট মোডে চলে যাই। গাইজ নেক্সট মোডে কি হয় দেখার জন্য ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখবে। এটা জম্বি ল্যান্ড, এখন আমরা জম্বিদের মারতে যাব। সো জম্বিরা কোথায় আছো? চলে আসছো। আমরা আমাদের ল্যাম্বরগিনির মতো দেখতে একটা গাড়ি নিয়ে আমরা চলে যাব, কিন্তু এটা ল্যাম্বরগিনি আদৌ না, এটা যাই হোক। চলো গাইজ যাই। আচ্ছা গাড়িটাতে আমরা চড়লাম, দেখি গাড়িটা বাই মোড়ে ঘুরে আমরা যেতে পারি কিনা। সো গাড়িটা আমাদের সুইমিং পুল ঘিরে গাছগুলোকে উড়িয়ে ফুড়িয়ে ঘুরে একদম সেরা ভাঙে চলে যাচ্ছে। সো গাইজ আমরা এখন বাড়ির বাইরে এসে দেখবো অনেকগুলো জম্বি, আমরা যে গাড়িতে সেগুলোকে ফুটিয়ে ফুটিয়ে উড়িয়ে দিচ্ছি।
জম্বিগুলো কোনো শেষ আছে নাকি আমি এখনও জানি না, এগুলো মনে হয় আনলিমিটেড। আমরা আরও অনেক দূরে চলে আসলাম, জম্বির কোনো শেষ নেই, সারা রাস্তা খালি জম্বি। সো আমার মনে হয় এই মোডের কোনো লিমিট নাই, জম্বির কোনো লিমিট নাই, জম্বি আসতেই থাকবে। সো চলো গাইজ, আমরা কিছু জম্বিদের মারার চেষ্টা করি, দেখি জম্বিগুলো মরে নাকি। এ কি গাইজ, আমি তো গাড়ি থেকে পড়ে মরে গেলাম। না মরিনি, জাস্ট একটু হেলথ কমছে। এই একটা জম্বি এসে আমাকে হামলা করার চেষ্টাও করেছে। আমরা মেশিন গান বের করে জম্বিটাকে মারবো। এ কি, এ তো কোনো কম ড্যামেজে মারা গেল। একেও মারি, একেও মারি, ওকেও মারি। এ গাইজ, ওখানে একটা জম্বি আসছে, ওকেও আমরা মারবো। তো এতগুলো জম্বি মারার পর মনে হয় না এসব জম্বি শেষ হবে, আমার গুলি বুলেটটা শেষ হবে না, এসব জম্বি মরবে, জম্বির গুলিতেও শেষ হবে না। সো কী করার গাইজ। তো চলো গাইজ, আমরা মনে হয় ভিডিওটা আজকে পর্যন্ত, একটু পরে মনে হয় আমরা ভিডিওটা শেষ করে দেবো। ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ, এবং এরকম ভিডিও চাইলে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবে। So tata guys.